আমি বাঙালি, আমি মানুষ, আমি মুসলমান। একবার মরে দুইবার মরে না।
১৯৭৫ সালের ১৫ই আগস্ট ভোর ৫টা ১০ মিনিটে রিসালদার মোসলেম উদ্দিন দুই ট্রাক সৈন্য নিয়ে উপস্থিত হয় ধানমন্ডির শেখ ফজলুল হক মনির বাসার গেটে। ড্রয়িং রুমে বসে পত্রিকা পড়ছিলেন মনি। খোলা দরজা দিয়ে ঢুকে কিছু বলার সুযোগ না দিয়ে গর্জে ওঠে মোসলেমের হাতের স্টেনগান। লুটিয়ে পড়েন শেখ মনি। চিৎকার শুনে এগিয়ে এলেন অন্তঃসত্ত্বা স্ত্রী। ব্রাশফায়ারে প্রাণ হারান তিনিও। প্রাণে বেঁচে যান শেখ মনির ছেলে শেখ ফজলে শামস পরশ ও শেখ ফজলে নূর তাপস। ভোর ৫টা ১৫ মিনিট ধানমন্ডির আব্দুর রব সেরনিয়াবাতের বাসা আক্রমণ করে এক প্লাটুন সৈন্য। পাহারারত পুলিশকে নিরস্ত্র করতে ছোড়া হয় গুলি। গুলির শব্দে জেগে ওঠেন সেরনিয়াবাত। সেই সময় দরজা ভেঙে ভেতরে ঢুকে পড়ে ঘাতকরা। ড্রয়িং রুমে জড়ো করা হয় সবাইকে। তারপর ব্রাশফায়ারে হত্যা করা হয় আব্দুর রব সেরনিয়াবাত, তার ১৪ বছর বয়সী মেয়ে বেবি, ১২ বছরের ছেলে আরিফ, ৪ বছরের নাতি বাবু, ভাতিজা শহীদ সেরনিয়াবাত, ভাগ্নে আব্দুল নঈম খান রিন্টু, ৩ অতিথি এবং ৪ কাজের লোককে। আশ্চর্যজনকভাবে বেঁচে যান সেরনিয়াবাতের বড় ছেলে হাসনাত।
ভাইরা আমার, আজ দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে।
ভোর ৫:৩০ পুরো অপারেশন শেষ করে ঘাতকদের ভিড় ধানমন্ডির ৩২ নম্বর সড়কের বঙ্গবন্ধুর সেই ৬৭৭ নম্বর বাড়ির গেটে। গোলাগুলির শব্দ শুনে নিচে নামেন শেখ কামাল। ঠিক তখনই সৈন্যদের নিয়ে বঙ্গবন্ধুর বাড়িতে ঢোকে মেজর নূর, মেজর মহিউদ্দিন এবং ক্যাপ্টেন বজলুল হুদা। আর তখনই বজলুল হুদার হাতে স্বয়ংক্রিয় অস্ত্র ঝাঁঝরা করে দেয় শেখ কামালের দেহ। ভোর ৫টা ৫০ মিনিট বঙ্গবন্ধুর ঘরে তিনি সহ বেগম মুজিব, শেখ জামাল, শেখ রাসেল, সুলতানা কামাল ও রোজি জামাল। দরজা খুলে বারান্দায় বেরিয়ে আসতেই বঙ্গবন্ধুকে ঘিরে ফেলে ঘাতকরা। নামিয়ে আনতে থাকে নিচে। সিঁড়ির মাঝামাঝি এসে দাঁড়াতেই সিঁড়ির নিচে অবস্থান নেয় বজলুল হুদা ও মেজর নূর। নূর কিছু একটা বললে সরে দাঁড়ায় মহিউদ্দিন। সঙ্গে সঙ্গে গর্জে ওঠে হুদা ও নূরের হাতে স্ট্যান্ডগান। ১৮টি গুলি ঝাঁঝরা করে দেয় বঙ্গবন্ধুর বুক ও পেট। কিছুক্ষণ পরেই দোতলায় উঠে আসে মেজর আজিজ পাশা ও রিসালদার মোসলেউদ্দিন, সঙ্গে সৈন্যরা। শেখ রাসেল, শেখ নাসের ও গৃহকর্মী আব্দুর রহমান শেখ রমাকে নিচে নিয়ে যাওয়া হয় আর ঘরে ফিরিয়ে নিয়ে যাওয়া হয় বেগম মুজিবকে। তারপর সেই ঘরে আজিজ পাশা ও রিসালদার মোসলেউদ্দিন একে একে গুলি করে হত্যা করে বেগম মুজিব সহ শেখ জামাল, সুলতানা কামাল ও রোজি জামালকে। রমাদের সঙ্গে লাইনে দাঁড়িয়েছিল ছোট্ট শিশু শেখ রাসেলও। মায়ের কাছে যেতে চেয়েছিল সে, কিন্তু তাকে নির্মমভাবে হত্যা করে ঘাতকেরা।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।